হ্যালো, আমি Rashedul Islam, founder Skills Rider. আজকে আমাদের এই প্ল্যাটফর্মে আমরা বিজনেস রিলেটেড একটা ভিডিও নিয়ে আসছি, অর্থাৎ বিজনেস স্কিলকে ডেভেলপ করার জন্য চমৎকার একটা ভিডিও। টপিকটা আপনি এখানে দেখেন, একটি স্টার্ট আপ ব্যবসা ব্যর্থ হওয়ার কারণ। চমৎকার একটা কারণ। এই কারণটা ইন্টারনেটের জরিপ থেকে সংগ্রহ করা, আমি নিজে তৈরি করিনি, বাট এই জরিপটা আমার কাছে এতটাই ভালো লেগেছে এবং যেদিন থেকে আমি এই জরিপটা দেখতে পেরেছি আমি আসলেই নিজেকে প্রায় প্রায় প্রশ্ন করি এবং দেখি আসলেই এটা হচ্ছে একটা রিয়েল জরিপ এবং আপনার এই জরিপটা বোঝা সবচেয়ে গুরুত্বপূর্ণ। খুব সিম্পল করে বুঝিয়ে দিচ্ছি যে একটা স্টার্ট আপ ব্যবসা কেন বন্ধ হয়। দেখেন, দুই ধরনের ব্যবসা রয়েছে, একটা হচ্ছে normal traditional business, S M E business, আরেকটা হচ্ছে আপনার স্টার্ট আপ বিজনেস। আপনাকে বুঝতে হবে যে স্টার্ট আপ ব্যবসাগুলো স্টার্ট আপ ব্যবসাগুলো হচ্ছে কি, শুরুতেই বড় কাস্টমারকে সার্ভিস করে, যেমন বিকাশ, নগদ, চাল ডাল, তারপর হচ্ছে এই এই ব্যবসাগুলো, রকমারি ডট কম, এই যে ব্যবসাগুলো, এগুলোকে বলা হয় স্টার্ট আপ বিজনেস। তো পাঠাও, আপনারা বাংলাদেশে দেখেন পাঠাও, উবার, এগুলো স্টার্ট আপ বিজনেস। তো শুরুতেই বেশি পরিমাণ কাস্টমারকে মানে ডে ওয়ান থেকে সার্ভিস দেওয়া, এটাকে বলে স্টার্ট আপ বিজনেস। এটাই সিম্পলভাবে মনে রাখেন, পরবর্তীতে আমি আরও বিস্তারিত বুঝাবো। তো এই ব্যবসাগুলো কেন ব্যর্থ হয়, এখানে একটা চমৎকার জরিপ রয়েছে, আপনি দেখেন। সবার প্রথম নাম্বার ওয়ান জরিপ হচ্ছে এই দেখেন, প্রোডাক্ট মার্কেট ফিট না থাকা, কি থার্টি ফোর পার্সেন্ট। এই যে এখানে একটা ঘর দেখতে পাচ্ছেন, কালারটা একটু কম বুঝতে পারা যেতে পারে, বাট আমি এখানে এই যে ঘরটা, এই ঘরটা এক নাম্বার কারণ ব্যর্থ হওয়ার হচ্ছে তার প্রোডাক্ট এবং মার্কেট দুইটা ফিট না। আবার বলি, প্রোডাক্ট এবং মার্কেট ফিট না, যার কারণে তার ব্যবসা সবার প্রথম বন্ধ হচ্ছে, সেটা হচ্ছে থার্টি ফোর পার্সেন্ট, সব থেকে বড় কারণ। দেখেন, আমরা অনেকেই মনে করি যে টাকা গুরুত্বপূর্ণ কারণ একটা ব্যবসা বন্ধ হওয়ার জন্য, সেটা না, কিন্তু সবার প্রথম হচ্ছে সব থেকে এই ঘরের মধ্যে একশোর মধ্যে চৌত্রিশটা ব্যবসা বন্ধ হয় প্রোডাক্ট মার্কেট ফিট না থাকার কারণে। দুই নম্বরটা দেখেন, দুই নম্বরটা হচ্ছে কার্যকর মার্কেটিং প্রবলেম, বাইশ পার্সেন্ট। কত? এই যে দেখেন এই ঘরটা, কার্যকর বাইশ পার্সেন্ট। তো আমি এই দুইটা ঘরকে যদি যুক্ত করি, কেন যুক্ত করব? কারণ এইটাও মার্কেটিংয়ের একটা পার্ট, এইটাও একটা মার্কেটিংয়ের পার্ট। তো দুইটাকে যে আমি যুক্ত করি, ফিফটি সিক্স পার্সেন্ট হচ্ছে আপনার মার্কেটিংয়ের কন্ট্রিবিউশন। দেখেন, একশোর মধ্যে ছাপ্পান্নটা উদ্যোক্তা ব্যর্থ হয়ে যাচ্ছে শুধুমাত্র মার্কেটিং না জানার কারণে। আমাদের এই প্ল্যাটফর্মে, আমাদের এই স্কিলস রাইডার প্ল্যাটফর্মে একটা লাইফ টাইম মেম্বারশিপ অফার চলছে, যেখানে আমরা বিজনেস, ইনভেস্টমেন্ট, কেরিয়ার, মাইন্ডসেট, চারটা বিষয়, বিজনেস, ইনভেস্টমেন্ট, কেরিয়ার, মাইন্ডসেট, বিজনেসের সকল বিষয় আমরা শেখাই, marketing, sales, technology, finance, H R, team management, time management, বিজনেসের সকল বিষয়, অর্থাৎ হরিজন্টাল এবং ভার্টিক্যাল। বিষয়টা কি, বিজনেসের হরিজন্টাল অংশগুলো কী কী, সব ফান্ডামেন্টাল বিষয়, সেই বিষয়গুলো আমরা শেখাই। তো লাইফ টাইম মেম্বারশিপ অফার চলছে, আপনি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি একটু ফোন করেন, আমাদের টিম থেকে আপনাকে হেল্প করবে। বেস্ট লার্নিং মেথড, ওয়ার্ল্ডের বেস্ট লার্নিং মেথড আমরা তৈরি করে দিয়েছি, যা বর্তমান বাংলাদেশে এখন পর্যন্ত কেউ দিতে পারছে না। তো আমি পরের পয়েন্টে চলে যাই। দেখেন, এটা কিন্তু সামান্য, এটা এই এই ভিডিওটা কিন্তু কোনো সাধারণ ভিডিও না। ছাপ্পান্ন পার্সেন্ট উদ্যোক্তা শুধুমাত্র মার্কেটিং না বোঝার কারণে ব্যর্থ হচ্ছে। এর পরের কারণটা দেখেন, যোগ্য টিম না থাকার কারণে এইটিন পার্সেন্ট, এই যে এইখানে। তো আপনার যদি ভালো টিম না থাকে আপনি আঠারো পার্সেন্ট ব্যর্থ হচ্ছেন টিমের কারণে। টিম, বেস্ট টিম। দেখেন বিজনেস আপনি একাই করতে পারবেন না, আর স্টার্ট আপ ব্যবসা অবশ্যই আপনার টিম লাগবে। টিম ছাড়া স্টার্ট আপ ব্যবসা একদম অচল। তো আপনি একাই কিছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না, আপনাকে টিম লাগবে এবং সেই টিমটা হবে বেস্ট। টিম তৈরি করতে গেলে কী কী লাগবে? আপনার সবথেকে হাই স্কিল ম্যান পাওয়ার লাগবে, হাই will man power লাগবে, হাই পোটেনশিয়াল থাকতে হবে, হাই পারফরমেন্স থাকতে হবে। এই চারটা জিনিস আমি আবার বলে দিচ্ছি, high skill, high will, high potential, high performance, এই চারটা জিনিস টিম নিয়ে আরেকদিন একটা ভিডিও তৈরি করবো, আপনারা কমেন্ট করবেন, সেখানে আরও বিস্তারিত জানতে পারবেন। দেখেন ভিডিওটা শেয়ার করেন, এই ভিডিওটা বাংলাদেশে শেয়ার করা সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশে প্রচুর স্টার্ট আপ ব্যর্থ হচ্ছে এবং ব্যর্থ তো হচ্ছে হচ্ছে তৈরি করতে পারছে না। তো এই ভিডিওটা তাদের জন্য সব থেকে বেশি কাজ করবে। যদি আপনার বন্ধু বান্ধব পরিচিতর মধ্যে যদি কেউ ব্যবসা শুরু করতে চায় বা স্টার্ট আপ করতে চায়, এই ভিডিওটা তাকে শেয়ার করেন। এরপরে নাম এরপরের কারণটা হচ্ছে দেখেন সঠিক ফাইন্যান্সিয়াল সমস্যা। এই যে এইবার আসেন টাকা পয়সা, শুধুমাত্র টাকা পয়সা জোগাড় করলে হবে না, সে টাকা পয়সা টাকা পয়সা কীভাবে ম্যানেজ করতে হয় সেই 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 জিনিসটা অনেকেরা জানে না। দেখেন শুরুতেই সবাই অল্প টাকায় প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করে, শুরুতেই সবাই লস দিয়ে দিয়ে মার্কেটে ঢোকার চেষ্টা করে, কিন্তু তারা জানে না যে পরবর্তী কোথা থেকে প্রফিট আসবে, পরবর্তী ব্যবসার গ্রোথ কীরকম হবে, মার্জিন কীরকম হবে, কিচ্ছু জানে না, কোনো নলেজ নাই। যার কারণে ষোলো পার্সেন্ট এইটা অবদান, যে একশোটার মধ্যে ষোলোটা ব্যর্থ হয়, এই হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল সমস্যার কারণে। এরপরে লাস্ট আরেকটা টেন পার্সেন্ট, সেটা হচ্ছে কার্যকর টেকনোলজি না থাকা। স্টার্ট আপের আরেকটা নাম হচ্ছে প্রযুক্তি, টেকনোলজি। টেকনোলজি দেখেন বিকাশ কীভাবে আসছে, টেকনোলজির মাধ্যমে, মোবাইলের এস এম এসের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে ডায়াল করে করে আমরা টাকা বের করতেছি। তো এটা একটা টেকনোলজির খেলা। উবার কি আপনার টেকনোলজির বিজনেস, অ্যাপসের মাধ্যমে গাড়ি ডাকেন, তিন চার ক্লিকে আপনার গাড়ি আপনার বাসায় চলে যাচ্ছে, private car, C N G, motor bike চলে আসছে। এগুলো হচ্ছে টেকনোলজির খেলা। আপনি যে কোনো স্টার্ট আপ করেন, এই যেমন আমার বিজনেসটা চলছে, এটা একটা পুরো টেকনোলজির উপরে, পুরো আমার বিজনেসটা একটা ওয়েবসাইটের মধ্যে চলছে, তো এটা একটা টেকনোলজির বিজনেস। এই যে আমি ভিডিওটা তৈরি করে দিচ্ছি, এটা একটা টেকনোলজির বিজনেস। তো এই হচ্ছে মোটামুটি ফান্ডামেন্টাল কারণ। এই যে গুরুত্বপূর্ণ কয়েকটা কারণ, এক নম্বর হচ্ছে প্রোডাক্ট মার্কেট ফিট না থাকার কারণে, দুই নম্বরটা হচ্ছে কার্যকর মার্কেটিং প্রবলেমের কারণে। মার্কেটিংয়ের অসংখ্য প্রবলেম প্রবলেম আছে, প্রাইসিংয়ের প্রবলেম, পজিশনিংয়ের প্রবলেম, তারপরে স্ট্র্যাটেজির প্রবলেম, কম্পিটিটিভ অ্যাডভান্টেজের প্রবলেম, ডিস্ট্রিবিউশনের প্রবলেম, মার্কেটিংয়ের অসংখ্য বড় বড় বিষয় রয়েছে। তো আমরা তো সেগুলো শেখাই, প্লাস আপনি সেগুলো লাইফ টাইম অ্যাক্সেস পেয়ে যাবেন। এরপরের প্রবলেমটা হচ্ছে এই দুইটা মিলে কিন্তু ছাপ্পান্ন পার্সেন্ট। ভিডিওটা একটু বড় হচ্ছে, বাট কাজের একটা ভিডিও, সব থেকে বেস্ট আপনাকে বোঝার জন্য সাহায্য করবে। দেখেন আপনি যদি বিজনেস শুরু করেন অথবা শুরু করার কথা ভাবছেন, আপনাকে এই এগুলো দেখা এই সমস্যাগুলো ফেস করতেই হবে, কারণ এটা রিসার্চ থেকে জেনুইন এক থেকে দুইশো ব্যর্থ উদ্যোক্তার ইন্টারভিউ নিয়ে এই জরিপটা তৈরি করা হয়েছে। তো ভিডিওটা এই পর্যন্তই। আমি আশা করবো ভিডিওটা আপনি সব থেকে বেশি শেয়ার করবেন আপনার পরিচিত ভাই ব্রাদার বন্ধু বান্ধবের মধ্যে, এবং আপনার যদি এই রিলেটেড কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন আমাদের কমেন্টে, আমি সেই রিলেটেড ভিডিও তৈরি করে দেবো। বেস্ট অফ লাক। ভিডিওটা অবশ্যই শেয়ার করেন, আবার রিকোয়েস্ট করে বলছি। তো আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন এবং আপনার শরীরে যত্ন রাখবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।